বলছি Abhishek মুখ্যমন্ত্রী হওয়া সাত থেকে পনেরো দিনের মধ্যে তৃণমূল কংগ্রেস বলে কোনো দল আর থাকবে না, কারণ মানুষ চাইবে না এবং দলের বহু লোকই সেটা চায় না। মুখে তারা বলছে ঠিকই, কেন Abhishekকে চাইবো? একটা উড়ে এসে জুড়ে বসা তিন টাকার নেতা, তাকে কি করতে চাইতে যাবে? সে যতই স্মার্ট হোক, যতই ভালো হোক, তার কি সংগ্রাম আছে দলের জন্য, তার কি অবদান আছে? এই জন্য এইটাই হচ্ছে তৃণমূলের সব থেকে বড় গোষ্ঠীদ্বন্দ্ব। তাহলে কিসের দল? দল মানে পরিবারতন্ত্র। যারা এইটাকে মনে করছেন, এবার যদি এরা মুখ্যমন্ত্রীও মনে করে থাকেন, আমি মনে করি নিজে হাতে নিজের দলকে শেষ করছেন। গভর্নমেন্ট এত অসভ্য, এত নোংরা যে এই গভর্নমেন্ট সেই গভর্নমেন্টেরই অধীনস্থ স্কুলের শিক্ষকের নামেও এই ধরনের দুর্নীতি রটিয়ে পুলিশ দিয়ে তাদের নামে এফআইআর করিয়েছে। যাদেরকে একান্ন জনকে বার করে দিয়ে একবার আরজি করের প্রিন্সিপাল ধাক্কা খেয়ে গেল ক্যালকাটা হাইকোর্টে, এরপরে এরাও যদি মামলা করতো যে এইভাবে করা যাবে না, আবার কলেজে ফিরতে হবে, তখন সেই কলেজের প্রিন্সিপাল বা ডিন বা যারা টিচার তাদের কোনো মান সম্মান থাকতো কি? পুলওয়ামা হত্যাকাণ্ডে দেশের নিরাপত্তা জড়িত, তাহলে দেশের নিরাপত্তার মাথায় স্বরাষ্ট্রমন্ত্রক, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, তাদেরকে কেন এই মামলার আওতায় আনা হচ্ছে না? এই প্রশ্নের উত্তর ওনার কাছে থেকে আপনি আগে নিয়ে আসবেন। উনি যদি উত্তরটা দেন আমি তাহলে এই প্রশ্নের উত্তর দেবো।
কালচারের অভিযুক্তদের বহিষ্কারের শাস্তি বদলে গেল মুচলেখায়। কল্যাণী মেডিকেল কলেজে হেড কালচারের চল্লিশ জন অভিযুক্ত হয়েছে।
না দেখুন, এই বিষয়টা নিয়ে আমি অতিরিক্ত কিছু বলবো না। তার কারণ হচ্ছে যে এই অভিযুক্তদের যে শাস্তি দেওয়ার প্রসেসটা, এই প্রসেসটা নিয়ে কিন্তু এর আগে প্রশ্ন উঠেছিল হাইকোর্টে, এবং যাকে আরজিকর থেকে যে একান্ন জনকে মনে হয় বার করে দেওয়া হয়েছিল থ্রেট কালচার এবং আরও বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার জন্য প্রিন্সিপাল বার করে দিয়েছিলেন, তারা কিন্তু হাইকোর্টে মানে এই পুজোর যে ছুটির মধ্যে ভ্যাকেশন বেঞ্চ তারা মামলা করেছিল। সেখানে কিন্তু অনারেবল জাস্টিস তিনি কিন্তু অর্ডার দিয়েছিলেন যে না, আপাতত এইভাবে কলেজ বার করতে পারবে না, এবং সেখানে অনেক ডাইরেকশনস ছিল যে একটা থ্রেট কালচারে অভিযুক্ত হতে গেলে তাকে কি কি ক্রাইটেরিয়া পূরণ করতে হবে, তাকে স্বাস্থ্য দপ্তর থেকে বলতে হবে যে হ্যাঁ এই অভিযুক্ত, স্বাস্থ্য দপ্তর থেকে ইন্টার মানে ইনভেস্টিগেশন করে তার রিপোর্ট চাই, শুধু ওই কলেজের বললে হবে না, এবং সেই কলেজের ডিন, ফ্যাকাল্টি আরও যারা রয়েছেন তাদের রিপোর্ট চাই। সুতরাং এরা যে মুচলেখা দিয়েছে, দেখুন ভারতবর্ষের আইনের জন্য আপনি অনেক সময় অনেক কঠোর কঠিন সিদ্ধান্ত অনেক ছোট জায়গায় চলে যায়, অনেক সহজ জায়গায় চলে যায়, এটা আপনার কিছু করার নেই। কারণ আমি যদি বলি যে এটা এরা ভুল করেছে, তাহলে পর মুহূর্তেই এই প্রশ্নটা উঠতে পারে, তাহলে যাদেরকে একান্ন জনকে বার করে দিয়ে একবার আরজি করের প্রিন্সিপাল ধাক্কা খেয়ে গেল ক্যালকাটা হাইকোর্টে, এরপরে এরাও যদি মামলা করতো, এরা মুচলেখা দিয়ে ছাড়া পেয়ে গেছে, এরাও যদি মামলা করতো, আপনি ধরে নিন এই তেতাল্লিশ জন বা একচল্লিশ জন এরা এসে আজকে ক্যালকাটা হাইকোর্টে মামলা করলো, সামনের সপ্তাহে অর্ডার হয়ে গেল, তাদেরকে বলা হলো যে এইভাবে করা যাবে না, আবার কলেজে ফিরতে হবে, তখন সেই কলেজের প্রিন্সিপাল বা ডিন বা যারা টিচার তাদের কোনো মান সম্মান থাকতো কি? এটাও চিন্তা করার ব্যাপার রয়েছে। আমি মনে করি এই কারণেই তারা যখন এই বিষয়গুলো উত্থাপন করেছেন তাদেরকে মুচলেখা দিয়ে আপাতত একটা সুযোগ দেওয়া হয়েছে। আর একটা বড় ব্যাপার দেখুন, সব ডাক্তার খারাপ নয়, তাদের আমরা ভগবান মানি। আর আর একটা জিনিস আপনাকে চিন্তা করতে হবে, ডাক্তাররা রাজনৈতিক প্রতিনিধি নন, এবং সাধারণত কলেজের স্টুডেন্ট, কলেজের স্টুডেন্টই তারা হয়তো বিশাল বড় ভুল করে ফেলেছেন বা যাই করে ফেলেছেন, আরজি করের ঘটনা এক্সেপশনাল, কিন্তু কলেজের স্টুডেন্ট বা যারা পড়ছেন তাদের কিছুটা ছাড় দেওয়া উচিত বলে আমি মনে করি, এবং ছাড় দেওয়াও হয় বিভিন্ন ক্ষেত্রে। অনেক জায়গাতেই তারা অনেক কিছু করেন, এই যাদবপুরের ঘটনা আপনি দেখুন, বা অনেক জায়গাতেই তারা অনেক কিছুর সঙ্গে জড়িত হয়ে পড়েন, কিন্তু পুলিশ বা তদন্তকারী সংস্থা বলুন বা যারা অন্যান্য সংস্থা রয়েছে তারা ততটা হার্শ পদক্ষেপ করে না, বিভিন্ন জাজমেন্টও রয়েছে। আমার মনে হয় সেই জায়গাটা দিয়ে এদেরকে কিছুটা ছাড় দেওয়া হয়েছে। কারণ সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে যে যাই বলুক, আমার কথায় যে যাই ভালো খারাপ অনেকে অনেক রকম মন্তব্য করতে পারে, কিন্তু আমার মনে হয় যে একবার হাইকোর্ট যখন অর্ডার দিয়ে দিয়েছে, আবার যদি তাদেরকে বার করা হতো এবং তারা যদি এসে চ্যালেঞ্জ করতো, খুব একটা ভালো জায়গায় জিনিসটা যেত না।
স্বাস্থ্য দপ্তরের দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ, মুখ্যমন্ত্রী নিজেই স্বাস্থ্য মুখ্যমন্ত্রী নিজেই স্বাস্থ্যমন্ত্রী, তাকে কেন এই মামলার আওতায় আনা হচ্ছে না? আদালতের প্রাক্তন আদালতের ভূমিকায় প্রশ্ন করছে প্রাক্তন বিচারপতি।
কে উনি প্রশ্ন করেছেন, ওনার ভিউ থেকে করেছেন। আমি ওনার সঙ্গে পুরোপুরি একমত হতে পারছি না, কারণ এখন উনি একটা পার্টিকুলার রাজনৈতিক দলের সমর্থক, এটা আপনাকে মনে রাখতে হবে। আমি যদি এই প্রশ্নটা করি, পুলওয়ামা হত্যাকাণ্ডে দেশের নিরাপত্তা জড়িত, তাহলে দেশের নিরাপত্তার মাথায় স্বরাষ্ট্রমন্ত্রক, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, তাদেরকে কেন এই মামলার আওতায় আনা হচ্ছে না? এই প্রশ্নের উত্তর ওনার কাছে থেকে আপনি আগে নিয়ে আসবেন, উনি যদি উত্তরটা দেন আমি তাহলে এই প্রশ্নের উত্তর দেবো, আদারওয়াইজ আমি এই প্রশ্নের উত্তরটা এখন দিতে পারবো না।
তৃণমূলের অঙ্গনের নতুন মুখ নয়, প্রশাসনিক পদের দায়িত্ব দেওয়া উচিত অভিষেক ব্যানার্জিকে। উপমুখ্যমন্ত্রী পদে বসলে তাকে স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব দেওয়া উচিত। আগামী দিনে অভিষেকের অবস্থান নিয়ে আপনার কি মতামত?
অভিষেকের অবস্থান নিয়ে আমার এটাই মতামত, আমি যখনও বলেছি এখনও বলছি, অভিষেক মুখ্যমন্ত্রী হওয়ার সাত থেকে পনেরো দিনের মধ্যে তৃণমূল কংগ্রেস বলে কোনো দল আর থাকবে না, কারণ মানুষ চাইবে না এবং দলের বহু লোকই সেটা চায় না। মুখে তারা বলছে ঠিকই, কেন অভিষেককে চাইবো? একটা উড়ে এসে জুড়ে বসা তিন টাকার নেতা, তাকে কি করতে চাইতে যাবে? সে যতই স্মার্ট হোক, যতই ভালো হোক, তার কি সংগ্রাম আছে দলের জন্য, তার কি অবদান আছে? এই জন্য এইটাই হচ্ছে তৃণমূলের সব থেকে বড় গোষ্ঠীদ্বন্দ্ব। এই হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব, এই হচ্ছে পারিবারিক কালচার, এই পরিবারতন্ত্র। এই পরিবারতন্ত্র যে দলে থাকে সেই দল একটা মানে জনগণের সব থেকে দুশ্চিন্তার কারণ হয় এবং সেই দলের স্থায়িত্ব বেশি দিন হয় না। তৃণমূলের শেষ সময় চলে এসছে বলেই আজকে এই ধরনের কথাবার্তাগুলো বলা হচ্ছে। মুখ্যমন্ত্রী তার একটা অবদান রয়েছে, তাকে আমি পছন্দ করি বা না করি, তার সংগ্রাম রয়েছে। তার ভাইপো কিভাবে প্রধান মুখ্যমন্ত্রী সিটে বসে, কিভাবে বসে? তাহলে তার সঙ্গে যারা সংগ্রাম করে উঠে এসেছে তারা পানির জলে ভেসে এসেছে, তাদের কোনো যোগ্যতা নেই। তাহলে কিসের দল? দল মানে পরিবারতন্ত্র। যারা এইটাকে মনে করছেন, এবার যদি এটা মুখ্যমন্ত্রীও মনে করে থাকেন, আমি মনে করি নিজে হাতে নিজের দলকে শেষ করছেন।
যে চারিদিকে এত কেলেঙ্কারি, ট্যাব কেলেঙ্কারি, আপনি জানেন ট্যাব কেলেঙ্কারিতে কুণাল ঘোষ বলছেন যে কোথাও মানুষের ভুল হতে পারে আর নচেত কোনো টেকনিক্যাল ইস্যু হতে পারে, সেই জন্য কিন্তু তৃণমূলের নেতা এদের নাম জড়িয়ে আসছে ট্যাব কেলেঙ্কারিতে, কি বলবেন?
এটা তো খুব এটা তো খুব কমন একটা বিষয়। আপনি ট্যাব কেলেঙ্কারি বলুন, আবাস যোজনা বলুন, বা বনের গাছ কেটে লুট করার কথা বলুন, কয়লা পাচার বলুন, গরু পাচার বলুন, উট পাচার বলুন, সব কোন জায়গায় তৃণমূলের নেতার নাম নেই, সমস্ত জায়গাতেই, বা এসএসসি, প্রাইমারি, টেট, সব জায়গায়, কোনো জায়গায় বাদ নেই। কলেজ কমিশনের পরীক্ষা, এমনকি আপনাকে বলতে আমি লজ্জা পাচ্ছি, লোয়ার কোর্টে লোয়ার জুডিশিয়ারির রিক্রুটমেন্টেও পর্যন্ত গন্ডগোল হয়েছে কোনো না কোনো নেতার অঙ্গুলি হেলনে, সেই নিয়ে ক্যালকাটা হাইকোর্টে মামলা ফাইল হয়েছে। আমি লজ্জা পাই একজন আইনজীবী হিসাবে আজকে আমাকে এই দিনটাও দেখতে হয়েছে। সেখানে যে ধরুন একটা পোস্টের জন্য বলা হয়েছিল ওবিসি দুজন বা তিনজন নেওয়া হবে, সেখানে ফাইনাল রেজাল্ট পাবলিশ হওয়ার পরে বলল আমরা একজনের বেশি নিতে পারছি না এবং অন্য ক্যাটাগরিকে বাড়িয়ে দিল। কেন? কোন নেতার মানে কাছের লোককে নেওয়ার জন্য? একটু অনুসন্ধান করুন, সব জানতে পারবেন। আমি বিচারাধীন বিষয়, আইনের বিষয় বলে আমি বেশি বলছি না, কিন্তু আমরা সমস্ত তথ্যই রাখি, কারণ এই সমস্ত মামলার সঙ্গে কোনো না কোনো পিটিশনারের সঙ্গে আইনজীবী হিসেবে আমি জড়িত, আমি আছি, সেই জন্য আমি পুরো তথ্যটা জানি। আর এই ট্যাব কেলেঙ্কারি, ট্যাব কেলেঙ্কারি যে জায়গায় এসে পৌঁছেছে আপনি শিউরে উঠবেন। আমার কাছে একজন টিচার এসেছিলেন পরশুদিন, তিনি বলছেন যে আমাদের স্কুলের হেডমিস্ট্রেস সমস্ত টাকাটা জমা দিলেন, মানে অ্যাকাউন্ট নম্বরগুলো জমা দিলেন, জমা দেওয়ার পরে স্টুডেন্টরাও বলছে সেই অ্যাকাউন্ট নম্বর। এখন ধরুন যে পোর্টাল, গভর্নমেন্টের যে পোর্টাল, সেই পোর্টালে সেই নম্বরটাও আছে। আর ধরুন কোনো একটা স্টুডেন্ট, তার নাম হচ্ছে ধরুন ধরুন আমি কথার কথা বলছি রূপা, মানে বা হচ্ছে তার নাম শ্যামল, এদের অ্যাকাউন্ট দেখা গেল বরোদা ব্যাংক আরামবাগ ব্রাঞ্চ হলো, দেখা গেল নামটা শ্যামল ঠিকই আছে, অ্যাড্রেসটাও তার আরামবাগ ঠিকই আছে, স্কুলটাও আরামবাগ হাই স্কুল ঠিকই আছে, অ্যাকাউন্ট নম্বরটা একটা পূর্ণিয়া জেলার একটা এসবিআই বা একটা কোনো বন্ধন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, পূর্ণিয়া মানে বিহার, অন্য একটা অ্যাকাউন্ট নাম্বার দেখা গেল এলাহাবাদের। এইভাবে নাম, অ্যাড্রেস সমস্ত কিছু ঠিক রেখে অ্যাকাউন্ট নাম্বারটাকে চেঞ্জ করে দিয়ে টাকাটাকে ইন্টেনশনাল ভাবে অন্য অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কারণ এখন নিয়ম হচ্ছে, ট্যাবের ব্যাপারটা বলে দিই, যেহেতু টিচাররা এই ব্যাপারটা সম্বন্ধে আমাকে বলেছেন, আমি সেই জন্য ঘটনাটা জানি। টাকাটা আসবে গভর্নমেন্ট পোর্টাল, মানে গভর্নমেন্ট থেকে টাকাটা আসবে সরাসরি, আপনি ওয়েবসাইটে যে নাম আপলোড করেছেন এবং সেই নামটা কিভাবে আপলোড হয়েছে, স্টুডেন্টরা পুরো লিস্ট দিয়েছে, তাদের নাম, অ্যাড্রেস, কোন ক্লাসে পড়ে, আর হচ্ছে অ্যাকাউন্ট নম্বর। সেই অ্যাকাউন্ট নম্বর ধরে, সেই লিস্ট ধরে টাকাটা আসবে। দেখা গেল প্রতিটা লিস্টে ধরে নিন একশো জনের নাম আছে, তার মধ্যে পঁচাশি জনের ঠিকঠাকই ঢুকেছে, আর পনেরো জনের ক্ষেত্রে গন্ডগোল। কোনো কোনো সিটে, কোনো সিটে তিনজন, কোনো সিটে পাঁচজন, কোনো সিটে দশজন, কোনো সিটে পনেরো জন, এইরকম গন্ডগোল। সব থেকে বেশি গন্ডগোল কোন দুটো জেলায় বলুন তো? সব থেকে বেশি গন্ডগোল হচ্ছে হুগলি আর দক্ষিণ চব্বিশ পরগনা। প্রচুর গন্ডগোল, প্রতিটা স্কুলে স্কুলে গন্ডগোল। দক্ষিণ চব্বিশ পরগনার একজন প্রধান শিক্ষক আমাকে ফোন করেছিলেন, তাকে রীতিমতো হুমকি দেওয়া হচ্ছে। হুগলির একজন শিক্ষক, তিনি এই অন্যায়ের বিরুদ্ধে তিনি এফআইআর করেছেন বলে তাকে বিকাশ ভবন থেকে, শিক্ষা দপ্তর থেকে এবং নবান্ন থেকে বিভিন্ন হোমরা চোমড়ারা, আমি নাম বলছি না, ফোন করে বলছেন আপনাকে সুন্দরবনে ট্রান্সফার করে দেওয়া হবে, আর না হলে এক্ষুনি আপনাকে সাসপেনশন করিয়ে দেওয়া হবে দু বছরের জন্য। আমি বলতে চাই, কোন অধিকারে কোন আইনে সাসপেনশনটা করবেন? এবং এবং যেভাবে টিচারদেরকে এটা ফাঁসানোর একটা কল তৈরি করে রাখা হয়েছে, টিচার ইনচার্জ অথবা হেডমিস্ট্রেস, তাদেরকে বলা হচ্ছে লিস্টটা তোমরা দিয়েছো, ফাইনাল লিস্টটা তোমাদের লোক পাবলিশ করেছে, সুতরাং এখানে অ্যাকাউন্টটা বেনিফিশিয়ারি তোমাদের লোক বলে তাদের নামে জিডি এবং এফআইআর করা হয়েছে। এইভাবে তাদেরকে ক্রাইমে জড়িয়ে দেওয়া হয়েছে। গভর্নমেন্ট এত অসভ্য, এত নোংরা যে এই গভর্নমেন্ট সেই গভর্নমেন্টেরই অধীনস্থ স্কুলের শিক্ষকের নামেও এই ধরনের দুর্নীতি রটিয়ে পুলিশ দিয়ে তাদের নামে এফআইআর করিয়েছে। আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ ছাড়া আমি কথা বলি না। আমি আপনাকে তথ্য দেখাতে পারছি না, কারণ এগুলো মামলা একটা অলরেডি ফাইল হয়েছে, আরো মামলা ফাইল হবে। যখন ফাইল হবে তখন আমি হয়তো আরো পরিষ্কারভাবে বলতে পারবো, কারণ এখন যদি আমি বলে দিই তাদের সেফটি সিকিউরিটি সমস্যা আছে। কিন্তু এই ধরনের ঘটনা হয়েছে, পরিষ্কার জেনে রাখুন। এবং আপনাকে আমি আরো একটা কথা বলে দিচ্ছি, শুধুমাত্র এর মধ্যে টিচারদের নাম শুধু তাই নয়, দেখা যাচ্ছে স্বাস্থ্য দপ্তর, এই শিক্ষা দপ্তরে এই ম্যানিপুলেশনটা যে করানো হয়েছে, কোনো নেতার কথায়, কোনো নেতার উপস্থিতিতে তৃণমূলের, অথবা কোনো নেতার উচ্চপদস্থ কোনো নেতার তৃণমূলের ফোনে শেষ মুহূর্তে স্কুল থেকে যখন সিটগুলো চলে গেছে শিক্ষা দপ্তরে, তখন এই অ্যাকাউন্ট নম্বরটাকে চেঞ্জ করানো হয়েছে। পরিষ্কার তার তথ্য প্রমাণ সবকিছু আছে। আগামী দিনে বিচার পর্যায়ে যখন আসবে আরো আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে।